জয়ের মালা দিয়েছেন, মেনে নিয়েছেন ফলাফল। একদিন দিয়ে নাটক হওয়ার মনে হয় নতুন করে কোনো নাটক অথবা কোনো হয়তো উস্কে দিছে, বা না হলে হয়তো আবার কোনো হয়তো কথা তুমি এটা নিয়ে লড়ো, 2 বছর আবার তুমি ভাইরাল হয়ে থাকবা টাইম লাইনে, এরকম কোনো কিছু হয়তো কেউ উস্কে দিছে। যে কোনো লোককে বারবার কেন থাকতে, কি এমন শিল্পী সমিতি আছে, কি এমন হলে যে ওখানে আছে যে শিল্পী সমিতি থেকে বছর তো 5টা সিনেমা বানানো হয় না, শিল্পী সমিতি এমন কি আছে যে ওখানে এটা নিয়ে এত কাদা ছোড়াছুড়ি করে শিল্পীদের এত মান সম্মান নিয়ে আপনারা টানা হেঁচড়া খেলতেছেন। আসলে শিল্পী সমিতি নিয়ে অনেকে আজকে নানান মন্তব্য, অনেকে ঘৃণা করতেছে আমাদেরকে। শিল্পী সমিতির এমন কোনো নির্বাচন না যে এই নির্বাচনে দেশের জনগণের কোনো লাভ হবে। লাভ হচ্ছে না ক্ষতি হইতেছে, এটা একবার শিল্পীরা ভাববেন আপনারা। এই কাদা সরাসরির কারণে মানুষ ছি ছি করতেছে। শিল্পী সমিতির নির্বাচন 2 বছর পর পর নতুন হলো যে সভাপতি সেক্রেটারি আসা ভালো, তাহলে কি হবে, কি কাজটা আরও ভালো হবে, চলচ্চিত্র উপকার হবে, একদম বেশি দিন রাখার দরকার নেই। প্রশ্ন হলো শিল্পী সমিতির ভোট হওয়ার 1 মাস পরে যে নিপুণ আপার নতুন একটা সম্মান যা ছিল সেটাও মনে হয় আবার নষ্ট হওয়ার পথে। যারা এতদিন যারা সম্মান করেছে সেই সম্মানটা কিন্তু নিপুণ আপার আর থাকবে না, কারণ এই নির্বাচন নিয়ে অনেক কিছু তারা করেছে। 2টা বছর হয়তো জায়েদ খান মিশা ভাইয়ের সাথে যে মনে করেন এর আগে একটা মামলা করে যেরকম ছিনিয়ে নিয়ে আসছিল, মনে করেছে এবার হয়তো এরকম ছিনিয়ে নিয়ে আসতে পারবে। আমার মনে হয় এই নিপুণ আপাকে দীর্ঘ 1 মাস পর এমন কোনো একটা লোক এমন কোনো উস্কে দিয়েছে কি কানপড়া দিয়েছে যে তুমি কিন্তু আবার পাশ করেছো, তোমাকে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। হয়তো এইরকম কোনো খবর কেউ তাকে দেওয়া হয়েছে, না হলে হঠাৎ করে 1 মাস পরে কেন তিনি আবারও মামলায় যাবেন। যেদিন নির্বাচন হয় সেদিন তো নিজেই ফুলের মালা ডিপজল ভাইকে, মিশা ভাইকে তিনি দিয়েছেন। তো সেই দিন আপনার যদি মনে করে সন্দেহই হতো, আপনি তখন বলেন নাকি আপনার এই সন্দেহ এত লোকের মধ্যে আমি এই জিনিসটা দেখতে চাই, আমার ভোট এতগুলো নষ্ট আছে, নষ্ট ভোটগুলো দেখতে চাই, আমি ভোটের ব্যালটগুলো আমি একবার নিজে হাতে গুনতে চাই। আপনি বললেন না কেন ওখানে?
আবার নিজেই বলেছেন আমি খুশি হয়ে ফুলের মালা দিলাম নির্বাচনে, আমি ভাবতেই পারিনি আমি ডিপজল ভাইয়ের কাছে, মিশা ভাইয়ের কাছে আমি এত, ডিপজল ভাইকে এত অল্প ভোটে আমি হেরে যাব। আপনি তো নিজেই মেনে নিয়েছেন। তাহলে এই যে একটা মাস পরে এই কাদা সরাসরি করার কি দরকার? আপনি তো 2টা বছর থাকছেন তো, দেন না 2টা বছর আসলে ডিপজল ভাই মিশা ভাই কী করে দেখেন। আপনি যদি এর থেকে ভালো কাজ করেন সামনে 2 বছর পর আবার আসবেন, তা আপনাকে বারবার কেন থাকতে হবে? আর যে কোনো লোককে বারবার কেন থাকতে? কি এমন শিল্পী সমিতি আছে, কি এমন হলে যে ওখানে আছে যে শিল্পী সমিতি থেকে বছর তো 5টা সিনেমা বানানো হয় না, শিল্পী সমিতি এমন কি আছে যে ওখানে এটা নিয়ে এত কাদা ছোটাছুটি করে শিল্পীদের এত মান সম্মান নিয়ে আপনারা টানা হেঁচড়া খেলতেছেন? আমি বিষয়টা খুব ভালোভাবে দেখিনি, কারণ যেহেতু তিনি 2 বছর ছিলেন এটা একটা আমরা মেনে নিয়েছিলাম। সে 2 নম্বর করে এর আগে জায়েদ খান নিয়েছিল, অনেকে বলেছে যে যাই হোক তিনি হলে যে মামলায় জয়ী হয়ে নির্বাচন 2 বছর করেছেন। এবার তো সবাই নিজেই তিনি হলে যে সেখানে জয়ের মালা দিয়েছেন, মেনে নিয়েছেন ফলাফল। একদিন যে নাটক হওয়ার মনে হয় নতুন করে কোনো নাটক অথবা কোনো হয়তো উস্কে দিছে, বা না হলে হয়তো আবার কোনো হয়তো কথা তুমি এটা নিয়ে লড়ো 2 বছর আবার তুমি ভাইরাল হয়ে থাকবা টাইম লাইনে, এরকম কোনো কিছু হয়তো কেউ উস্কে দিছে অথবা কারো উপর আক্ষেপ করে হয়তো করতে পারে, তাও জানি না মূল ঘটনাটা কি, কিন্তু মামলার বিষয়টা একদম এটা আমি পক্ষপাতী না।
এটা কি তাহলে ভাইরাল হওয়ার জন্যই কি মূল কাহিনী কিনা, যে আলোচনায় যেন থাকতে পারে এই জন্য, এরকম কিছু মনে করছেন?
এটা আলোচনা ছাড়া আর তো কিছু না। আমার কথা এটা যদি আপনার সন্দেহ হয়ে থাকে নির্বাচন নিয়ে আপনি কথা বললেন না কেন? সেদিন কেন জয়ের মালা দিলেন? আজকে কেন এটা নিয়ে আপনি কথা বলতেছেন? কথা বলে তো প্রশ্নই ওঠে না এই বিষয়টা নিয়ে।